এইটা হলো জামালপুর জেলার রেলওয়ে স্টেশন। এইটা হলো জামালপুর জেলার ওভারপাস। এইটা হলো জামালপুর জেলার সরকারি জাহেদা শফির মহিলা কলেজ। এইটা হলো জামালপুর জেলার হজরত শাহজামাল মাজার শরীফ। এইটা হলো জামালপুর জেলার পৌরসভা। এইটা হলো জামালপুর জেলা স্কুল। এইটা হলো জামালপুর জেলার সরকারি আশেক মাহমুদ কলেজ। এইটা হলো জামালপুর জেলার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এইটা হলো জামালপুর জেলার ফৌজদারি ব্রিজ। এটি জামালপুর জেলার শহীদ সাফওয়ান সদ্য অডিটোরিয়াম। এটি জামালপুর জেলার সেন্ট্রাল হসপিটাল। এইটা আমাদের জামালপুর জেলার পুলিশ সুপারের কার্যালয়। এইটা আমাদের জামালপুর জেলার মিনি হাতির ঝিল। এইটা আমাদের জামালপুর জেলার পুরাতন বটগাছ। এইটা আমাদের জামালপুর জেলার টেনিস ক্লাব। এইটা আমাদের জামালপুর জেলার থানা। এইটা আমাদের জামালপুর জেলার গেট পার। এইটা জামালপুর জেলা প্রশাসকের কার্যালয়। এইটা জামালপুর বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল হাকিম স্টেডিয়াম। এইটা আমাদের জামালপুর জেলার জেল কারখানা। এইটা জামালপুর জেলার পৌর ভূমি অফিস। এইটা জামালপুর জেলার সকাল বাজার। এইটা জামালপুর জেলার রানী কমিউনিটি সেন্টার। আসসালামু আলাইকুম জামালপুরবাসী। এই ভিডিওটা করতে আমার দুই থেকে তিন ঘন্টা লেগেছে। এই রোদের মধ্যে ভিডিও করা কিন্তু খুব কষ্ট। অনেক কষ্ট করে আপনাদের সামনে আমাদের প্রাণের জামালপুরের কিছুটা অংশ তুলে ধরেছি। জামালপুরকে ভালোবাসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। এরকম আরো ভিডিও পেতে আমার পেজের সাথেই থাকুন। টাটা।